ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের মাধ্যমিকের ইতিহাস সাজেশন নিয়ে। মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় ঘ বিভাগের তোমাদের ছটি চার নম্বর প্রশ্ন উত্তর করতে হবে এবং ও বিভাগে একটি আট নম্বর প্রশ্ন উত্তর করতে হবে। এই চার নম্বর ও আট নম্বর প্রশ্নের জন্য ভিডিওটি তোমরা ভালোভাবে দেখবে। তাছাড়া এই চার নম্বর ও আট নম্বর প্রশ্নের উত্তরগুলি তোমরা ভালোভাবে তৈরি যদি করো তাহলে ছ থেকে সাত নম্বর এক নম্বর প্রশ্নের উত্তরে পেয়ে যাবে। তাহলে এখন আসা যাক চার নম্বর ও আট নম্বরের প্রশ্নগুলি শুরু করি। চার নম্বর প্রশ্নের প্রথমেই তোমাদের রয়েছে মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? দ্বিতীয় প্রশ্ন তোমাদের হলো নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। তারপরে রয়েছে উডের নির্দেশনামাকে এদেশের মহাসনদ বলা হয় কেন? নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? তারপরে আছে এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? পরের প্রশ্ন, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। কী উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করে? পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? পরের প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? এগারো নম্বরে আছে জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। বারো নম্বরে আছে তোমাদের বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? তেরো নম্বরে আছে কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? তারপরের প্রশ্ন, স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কীভাবে পুনর্গঠিত হয়েছিল? এই চোদ্দোটি প্রশ্ন তোমরা যদি মন দিয়ে করো তাহলে আশা করছি তোমরা চার নম্বরের ছটি প্রশ্নের উত্তর কমন পেয়ে যাবে। মাধ্যমিকের অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে ও বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে। এবার আসা যাক তোমাদের পূর্ণমান আট অর্থাৎ আট নম্বর প্রশ্নে। আট নম্বরে তোমাদের তিনটি প্রশ্ন দেয়, তার মধ্যে একটির উত্তর করতে হয়। যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবার মাধ্যমিক পরীক্ষা আসতে চলেছে তাদের প্রথমেই রয়েছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও।
দু নম্বরে আছে নীল বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। নাম্বার থ্রি, বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। চার নম্বরে আছে বিজ্ঞান চর্চায় কলকাতা বিজ্ঞান কলেজ ও বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। পাঁচ নম্বরে আছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এই প্রশ্নগুলো তোমরা মন দিয়ে করো। আশা করছি সামনে মাধ্যমিক পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।